তৈরি হবে, সৃষ্টি হবে, সেই 5ই আগস্ট যদি সৃষ্টি হয়, তাহলে আর আমাদের নিস্তার থাকবে না। এই সরকার যদি ব্যর্থ হয়ে যায়, তাহলে আমাদের নিস্তার থাকবে না। কেননা আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র সব সময়ের জন্য চায় যে আমরা এই দেশ তাদের তাবেদারি করি, তাদের গোলামি করি, তাদের দাসত্ব করি। আর সেই জন্যই আজকে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদটা আপনাদেরকে সবাইকে অংশ করার জন্য অনুরোধ করছি। আর আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি, আপনারা আমাদের অবস্থাটা বোঝেন, দেখেন এবং আমাদের সাথে ঐক্যবদ্ধ হন। এখানে বয়োজ্যেষ্ঠ রুহুল ভাই, জনাব রুহুল ভাই উপস্থিত আছেন আমার পাশে। আমি রুহুল ভাইকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আছে উপস্থিত, এখানে উপস্থিত আছেন লিটন ভাই, আরো যারা তোমরা আছো, বিভিন্ন লাইনে হাতে হাত ধরে দাঁড়িয়ে যাও, তোমরা লাইনটা বড় করে ফেলো, মানুষ জানুক আমরা ঐক্যবদ্ধ হচ্ছি, আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছি, আমরা আমাদের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছি। আমাদের আবেদন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমাদের আবেদন, এই ভূমিহীন, আমরা যারা, আমাদেরকে ভূমিহীন করার চক্রান্ত চলছে, ভূমিদস্যুরা যখন আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ছে, তাদের কৌশলটা হচ্ছে হলো, ভাই, তোমার তো কিছু ক্ষতি হচ্ছে না, আমরা তো তোমার ক্ষতি করছি না, তুমি চুপচাপ থাকো। এইভাবে আমাদেরকে অত্যাচারিত করতেছে। আজকে তারা ভূমিহীন বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে আমাদের উপর অত্যাচার নির্যাতন করছে।